অনেকদিন পরে সীমান্ত ঢাকায় আসছে, এর জন্য সময়টা একটু ভালোই যাচ্ছে। ও কালকে ফোন দিছিল, ওর সাথে দেখা করতে গেছিলাম। চলুন আমরা দেখে নিই সারাদিন কি কি করলাম, কেমন কি দিন গেল, এই নিয়েই থাকছে আজকের video. Welcome to Farhan Abid. সীমান্তর ফোন পাওয়ার পর আমি বাসার থেকে বের হচ্ছি, আমারে যাইতে হবে জিগাতলা সীমান্ত স্কোয়ারে। আমি একটা রিক্সা নিয়ে নিছি। রিক্সাটা খুঁজতে আমার একটু প্যারাই হয়েছে, কারণ পাঁচশো টাকার নোট ছিল, নোটটা ভাঙাইতে পারতেছিলাম না। ধানমন্ডি আসতে আসতে দেখলাম একটু ঝড় মতো উঠছে, ভালোই গরম, একটু বৃষ্টি হওয়াই প্রয়োজন। সীমান্ত স্কোয়ারের পরেই হচ্ছে পিলখানা। এখানে একটা ক্যাফেতে সীমান্ত আর আকাশ ভাই বসে রইছে। আমরা এখান থেকে লেমনের চাটা খাই অনেকক্ষণ গল্পগুজব করে উঠে এখন এলিফ্যান্ট রোডের দিকে যাচ্ছি। সীমান্ত ওইখান থেকে জুতা দেখবে, এর জন্য আমি আকাশ ভাই আর সীমান্ত ওইদিকে চলে আসলাম। একদমই প্ল্যানিং ছাড়া ঘোরাফেরা। সীমান্ত এখানে জুতা দেখতেছে, জুতা ওর একটা পছন্দ হয়েছে, ও জুতা পরতেওছে, কিন্তু জুতায় সমস্যা হলো পায়ে একটু ব্যথা লাগতেছে, এর জন্য ও এখন এই জুতা নেবে কি নেবে না চিন্তা করতেছে। একটু হাঁটাহাঁটি করলো, কিন্তু দেখতেছে যে ব্যথাটা বেশি হচ্ছে, এর জন্য ওর পছন্দের জুতাটা নিতে পারলো না। এই সেম জুতাটা ঠিক পাবনাতেও ওর পছন্দ হয়েছিল, কিন্তু ওইখানে টাইম স্বল্পতার জন্য আর কি ভালোভাবে দেখা হয়েছিল না। আমরা এখন অন্য সব জুতার দোকানও খুঁজতেছি। মেইনলি ও যে কোয়ালিটির জুতা চাচ্ছে এই জুতাগুলা পাওয়াই যায় একটু কম। যাই হোক, এখান থেকে বের হয়ে একটু ক্ষুধা মতো লাগছিল, এখান থেকে আমরা হাঁসের ডিম খায় নিলাম। আর সেই সাথে দেখলাম পাশে চটপটি বিক্রি করতেছে, আমি একটা চটপটি খায় নিছি। চটপটির টেস্টটা কিন্তু ভালোই ছিল। এরপরে আমরা এলিফেন্ট রোডে এইখানে একটা পাতাল মার্কেট আছে আন্ডারগ্রাউন্ডে, সেইখানে যাচ্ছি। এইখানে এসে জুতা ওর পছন্দ হয়েছে একটা। এই জুতাটা দেখতে কিন্তু সুন্দরী। জুতাটা শুধু এইখানেই পাইছি, আর কোনোখানে পাই নাই। কিন্তু এইখানে প্রচুর দামাদামি করে জুতা নিতে হয়, আমারই একটু বোকামির জন্য জুতাটা নেওয়া হয় নাই। যাই হোক, এইখানে জুতা টুতা দেখা শেষ হওয়ার পরে নতুন আড়ং হয়েছে, আমরা চিন্তা করলাম যে নতুন আড়ংয়ে যাই। আমরা এই যে রিক্সায় উঠে পড়ছি, তিনজন এখন রিক্সায় করে আড়ংয়ের কাছাকাছি যাচ্ছি। মধ্যে তো এই আড়ংটা অনেক ফেমাস হয়েছিল, দেখা হয় নাই, এর জন্য দেখতে যাচ্ছি আর কি। আড়ংয়ে ঢুকার পরে জায়গাটা কিন্তু বিশাল, অ্যাজ ইউজুয়াল অন্য সব আড়ংয়ের থেকে জিনিসপাতিগুলো অনেক বেশি। আমার সবসময়ই আড়ংয়ের মোমবাতিগুলা খুব বেশি পছন্দ হয়। তাছাড়া একদম নিচতলায় অনেক শোপিস জাতীয় জিনিসও আছে, আর্টিফিশিয়াল গাছ টাছও লাগায় রাখছে এখানে। এখানে সব থেকে মূল আকর্ষণ হচ্ছে এর মাটির টেরাকোটাটা। মাটির যেই টেরাকোটাটা করা আছে দেয়ালে, সেটা কিন্তু অসাধারণ, দেখে তার মানে মন একদম জুড়ায় যাবে। এরপরেই দুই তলায় উঠলে আর একটা জিনিস চোখে পড়বে, এটা হচ্ছে চুয়াল্লিশ ফিটের একটা আর কি নকশি কাঁথা। এই জিনিসটা একদম নিচ থেকে উপর পর্যন্ত, আর যারা যারা মিলে এই জিনিসটা বানাইছে তাদের সবার নাম লেখা রয়েছে এর উপরে, বাঙালির ঐতিহ্যকে তুলে ধরছে। এখন হঠাৎ আকাশ ভাই একটা বাচ্চাকে পাইছে, যে দেখলো যে উপরে উঠতে চাচ্ছে। আকাশ ভাই তারে নিয়ে উপরে উঠছে। এখন দেখা গেল যে তার মা বাপ নাই। আকাশ ভাই আবার পাশে একজন রিসিপশনিস্টের কাছে তাকে দিয়ে আসলো। আমরা এখন আড়ংয়ের উপরে ঘুরতেছি।
এখানকার ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু জোস করছে। আমরা এখন নেমে আসতেছি। আমরা এক মোটামুটি একদম বন্ধের টাইমই এইখানে গেছিলাম। সীমান্ত বাইরে এসে দেয়ালের এইখানে কিছু ছবি তুললো। এখন আমরা আড়ং থেকে বের হয়ে সামনে হাঁটতেছি। আকাশ ভাই এখানে একটা কাঁচি কিনলো, আর সীমান্ত হচ্ছে পকেটে রাখার জন্য একটা চিরুনি কিনতেছে। ও একে একে চিরুনি খুঁজতেছে, ফাইনালি ও একটা চিরুনি পাইছে। আমরা এখন পিলখানার সামনে দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি, তাহলে একটু ঘোরাফেরা করতেছি। সীমান্ত ওর বোনের জন্য পুতুল দেখতেছে এইখানে। আমাদের আজকের মতো ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমি এই তো এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে আবার পান্থপথের দিকে আসতেছি। কালকে আবার দেখা হবে, কালকে দেখা যাবে যে কি কি করলাম। যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে শীঘ্রই। টাটা, আল্লাহ হাফেজ।